দালাল সাথে হ্যান্ডশেক করবে কি জন্য? মানে ওরা তো আর বাংলাদেশের দালাল না, মিথুন যে হ্যান্ডশেক করুক, সমস্যা কি?
ইন্ডিয়া যতই ভালো খেলুক আমরা ইন্ডিয়াকে ভয় করি না, আর ইন্ডিয়া যতই হুমকি দেখ আমরা ভয় করি না, আমরা সামনে লড়ে যাবো ইনশাআল্লাহ।
হবে ভাই, আসলে হওয়ার দরকার। কখন হবেন? আপনি যখন ক্রিকেটার ক্রিকেটে যারা লেগে আছে, বিশেষ করে কোচিং প্যানেল হতে সব কোচ শ্রেণী আগে দরকার ছিল বৈঠক বসা। আজকে জেলাভিত্তিক কোনো খেলা হচ্ছে না কেন ভাই? জেলাভিত্তিক যদি খেলা না হয় তাহলে আপনি বিপিএল পর্যন্ত কীভাবে প্লেয়ার তৈরি করবেন? কোনো প্লেয়ার তো আসবে না। আপনি আজকে দেখা যাচ্ছে জেলাভিত্তিক স্টেডিয়ামগুলো ফাঁকা পড়ে রয়েছে, স্টেডিয়ামে খেলতে যাই বলে যে টাকা দিতে হবে। কিসের টাকা দিতে হবে? স্টেডিয়ামের ভাড়া দিতে হবে। ভাই একটা প্লেয়ার সারা বছর ভাই সে প্র্যাকটিস করে, হ্যাঁ সে সে সারা বছর প্র্যাকটিস করে প্র্যাকটিস করে ভাই আপনি তো তার বিসিবির পক্ষ থেকে এই এত চোদ্দোশো কোটি টাকার মালিক নাকি বিসিবি, আজকে একটা টুর্নামেন্ট আয়োজন করতে পারে না জেলা ভিত্তিক। তারপরে ডিভিশন, আজকে থার্ড ডিভিশনগুলো হচ্ছে না, সেকেন্ড ডিভিশনগুলো হচ্ছে না, ফার্স্ট ডিভিশনগুলো হচ্ছে না, এগুলোর মধ্যে আজকে রাজনীতি ঢুকে ফেলছে। খেলাতে যতদিন রাজনীতি থাকবে ততদিন প্লেয়াররা সিন্ডিক প্লেয়াররা কখনো আসতে পারবে না, ভালো পারফর্মার প্লেয়ার কখনো আসতে পারবে না। যদি খেলাকে রাজনীতি বন্ধ করে দেওয়া হয়, রাজনীতি যদি এলাও না করা হয়, তাহলে ভবিষ্যতে বাংলাদেশে ইন্ডিয়া কেন, ইন্ডিয়া থেকে ভালো একটা টিম গঠন হবে। আমি আশা রাখি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা সামনে আসবে, হ্যাঁ নির্বাচনের পরে যারা আসবে, তারা অবশ্যই আমাদের জেলাভিত্তিক যে কোচগুলো আছে, কোচগুলোর কান্না আমরা নিজেরা জানি, আমরা বিভিন্ন টুর্নামেন্ট খেলি, তারা আজকে কান্না করে দিচ্ছে। তাদের আজকে তারা দেখা যাচ্ছে টুর্নামেন্ট টুর্নামেন্ট হচ্ছে না, তারা আজকেও তাদের পর্যাপ্ত পরিমাণ সম্মান পাচ্ছে না। আজকে যারা ক্রিকেট ক্রিকেট বোর্ডে যারা আছে, হ্যাঁ প্রিমিয়ার লিগে আছে, এনসিএলে আছে, তারাই আজকে টাকা ইনকাম করতেছে, আমাদের কোচরা না খেয়ে পড়ে আছেন।
লিলি আল্ট্রাসফট সিরাম জেল কে স্কিনে দেয় তিন গুণ সিরাম হাইড্রেশন। সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে।
আরেকটা কথা হচ্ছে যে আমাদের দেশে এই যে আগে ট্যালেন্ট হান্ট হইতো, এখন সে ট্যালেন্ট হান্ট হয় না। আজকে এই যে বিসিবি সভাপতি যে বুলবুল ভাই, উনি আসছে ক্রিকেটে, ভাবলাম যে হয়তো অনেক উন্নত হবে। হ্যাঁ বিভিন্ন জায়গায় দেখা গেছে ট্রায়াল দিবে, ট্রায়াল দিয়ে দেখা যাচ্ছে যারা বল আর তাদেরকে বের করে আনবে, এনে দেখা গেছে একটা টিম গঠন করবে, যারা লেগ স্পিনার লেগ স্পিনারদের নিয়ে কাজ করবে, যারা এরকমভাবে লেফটি স্পিনার তাদের নিয়ে কাজ করবে, যারা রাইটি বলার তাদের নিয়ে কাজ করবে, যারা লেফটি বলার তাদেরকে নিয়ে কাজ করবে। কিন্তু তারা আজকে ক্রিকেট নিয়ে কাজ করতেছে না, তারা আজকে কাজ করতে মানে কাজ করতেছে কে সভাপতিতে থাকবে, কে দেখা গেছে সহসভাপতিতে থাকবে, কে নির্বাচন মানে ডিরেক্টর হবে, কে কি হবে, এগুলো নিয়ে পড়ে আছে। তো এইসব যদি হয় ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটার মানে সূচনা, তাহলে ভবিষ্যতে প্লেয়ার তো হবেই না, বরং বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। যদি এমনটা হয়ে থাকে আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশ থেকে ক্রিকেট নামক যে মানে যে ক্রিয়া আছে ওইটা উঠে যাবে। আর সবথেকে যে জিনিসটা খারাপ লাগে সেটা হলো আমাদের ক্রিকেটের মধ্যে প্রচণ্ড পরিমাণ স্বজনপ্রীতি চলে। আজকে দেখা গেছে আমার মামা নাই, আমি খেলতে পারতেছি না, আজকে আমার অমুক নাই, আমি খেলতে পারতেছি না। যদি ক্রিকেটে এরকমভাবে স্বজনপ্রীতি থাকে আর এরকমভাবে পরস্পরের যে মহব্বত থাকে। আর যে জিনিসটা বলবো সেটা হলো যারা উপরে পর্যায়ে কোচ আছে তারা অনেকও দেখা গেছে কোনো একটা গার্জিয়ান ভালো, আমি যে নিজে ফেস করে আসছি, দেখা গেছে আমি ফুচকা দোকানে কাজ করছি, দেখা গেছে আমি দেখা আমি প্র্যাকটিস চালিয়ে গেছি, আমাকে সুযোগ দিচ্ছে না। কেন সুযোগ দিচ্ছে না? কারণ আমার ওরকম লোক নাই, আমার ওরকম পয়সা নাই যে আমি পয়সা দিয়ে খেলতে পারবো। তো ওরকম যদি হয় থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট কখনো আগাইতে পারবে না। বাংলাদেশের যদি আগাইতে হয় ট্যালেন্টফুল যে ছেলে যারা আছে ওদেরকে নিয়ে কাজ করতে হবে, জেলায় জেলায় লিগ চালু করতে হবে, ডিভিশনগুলো চালু করতে হবে। এরকমভাবে চালুর মধ্যেই দেখা যাচ্ছে এখান থেকে প্লেয়ার তৈরি করতে পারবে। আর নয়তো অন্যথায় যতই তামিম বলি, যতই সাকিব বলি, যতই মাহমুদুল্লাহ বলি, যতই মুশফিক বলি, মাশরাফি বলি, কোনোটাই বাংলাদেশে তৈরি হবে না। আর সারা পৃথিবীর মধ্যে বাঙালিরা অনেক ট্যালেন্টফুল মানুষ, ওদেরকে আমরা কাজ করতে পারি না, ওদেরকে কাজ করায় দেই রাজনীতিকভাবে, এই জন্য ওরা ধ্বংস হয়ে যায়। আজকের কথাগুলো এই জন্যই বলা ভাই, অনেক কষ্ট নিয়ে আসা যে মাঠে আসছি ভাই, খুব খারাপ লাগে ভাই। আমি ফার্স্ট বলার অলরাউন্ডার, হ্যাঁ, আমি দেখা যাচ্ছে তিন নাম্বার ব্যাটিং করি, একটা সময় দেখা গেছে খুব ভালো, এখনও খেলে আসছি কিছুদিন আগে, এক সপ্তাহ আগে। তো বোলিং ব্যাটিং ভাই সব জায়গায় দিয়ে আলহামদুলিল্লাহ ভালো করি, কিন্তু আমার মতো না ভাই। আমি আমার কথা বলছি না ভাই, আমার জেলা ভিত্তিকের প্লেয়ারদের কথা বলছি, বিভাগ বিভাগীয় প্লেয়ারদের কথা বলছি। আজকে সবাই একটু চুপ হয়ে গেছে, হয়তো আজকে আমি এখানে আসছি বিদায় দুই একটা কথা বলতে পারছি। হ্যাঁ, দেখা গেছে আমার এই কথাগুলো যদি কোনো কোচার আন্ডারে যায় তাহলে আমাকে নিশ্চিত ধরে রাখেন, থার্ড ডিভিশন তো দূরের কথা, কোনো বিভাগীয় খেলা আমাকে দেখা গেছে ওখানে অ্যালাউ করবে না, দেখা গেছে আমার জেলা ভিত্তিক খেলা অ্যালাউ করবে না, আমাকে সিল মেরে রাখবে আজকে থেকে কোচাররা। তো এই যে সিন্ডিকেট আছে, ক্রিকেট সিন্ডিকেট দূর করতে হবে, প্লেয়ারদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে, ওদেরকে নিয়ে কাজ করতে হবে, না হয় চোদ্দোশো কোটি টাকা শুধু টাকাই থাকবে, কোনো কাজে আসবে না।
ইন্ডিয়ায় না যাওয়াটা অনেক বেটার, কারণ ইন্ডিয়া মুস্তাফিজ অনেক আশা নিয়ে সে ইয়া করছিল, মানে ভালো একটা পর্যায়ে গেছিল। অনেক দর্শক মনে করেন যে শ্রীলঙ্কা না দিলে আমরা খেলবো না, বিশ্বকাপ আমরা খেলবোই না, আমরা খেলবো না, আমরা আমাদের বাংলাদেশেই থাকবো, আমরা আমরা বাংলাদেশে থাকবো। ওয়ার্ল্ড কাপের সময় আমরা আমরা দেখবো না, আমরা সব বয়কট, বয়কটে থাকলে বয়কটে, আমরা আর খেলবো না।
দেখবোই না,
দুই দিন না খাইলে পরে আপনি মরে যাবো। কোন
দরকার লাগে মনে করেন যে বিপিএল এর জন্য, মানে বাংলাদেশের জন্য সব অফ করে অফ করে দিতে পারবো আমরা, কিন্তু ইন্ডিয়া যাবো না, ইন্ডিয়ার মাটিতে আমরা খেলবো না, এটাই।
ইন্ডিয়ার মাটিতে আমরা পা রাখবো,
ইন্ডিয়া যতই ভালো খেলুক আমরা ইন্ডিয়াকে ভয় করি না, আর ইন্ডিয়া যতই হুমকি দেখ আমরা ভয় করি না, আমরা সামনে লড়ে যাবো ইনশাআল্লাহ।
মানে লড়াইটা কিভাবে হবে?
সেটা ক্রিকেটে হোক আর এমনি মাঠে হোক, যেভাবে হোক আমরা লড়ে যাবো সামনে ইনশাআল্লাহ। জি প্রস্তুত ইনশাআল্লাহ।
আমাদের খেলা হবে শ্রীলঙ্কায়।
রেজাল্ট দেখতেছেন?
না,
নাইনটিন যে খেলতেছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ।
হ্যাঁ, ওটা দেখছিলাম, আর আগে দেখছিলাম, এখন তো মাঠে বসে পরে রংপুরের খেলা দেখছি।
আজকে হ্যান্ডশেক করে নাই।
হ্যান্ডশেক করে নাই?
না না।
কেন করে নাই?
দালাল সাথে হ্যান্ডশেক করবে কি জন্য? মানে ওরা তো আর বাংলাদেশের দালাল না, মিথুন যে হ্যান্ডশেক করুক সমস্যা কি?
এই আপনারা এটা কেমন কিভাবে দেখতেছেন হ্যান্ডশেক করে নাই?
এটা ভালো হয়েছে, কারণ ওদের সাথে আমাদের মানে দেশে দেশের রাজনৈতিক সম্পর্ক না থাকাই ভালো আর কি।
রাজনৈতিক সম্পর্ক না থাকাই ভালো, মানে ক্রিকেটীয় সম্পর্ক থাকবে
না, হুম, থাকবে, কিন্তু তারপরে ওরা হয়তো ওই যে কিছুদিন হয়তো বাংলা- বাংলা- বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে রাজনীতি নিয়ে বিভিন্ন ঝামেলা হয়েছে ভারতের সাথে বা মোস্তাফিজুর নিয়ে, সেজন্য অত খুবই হ্যান্ডশেক করেন, এরকম কিছু হবে।
এটা যদি মানে বাংলাদেশের পরে ইফেক্ট ফেলে।
কিসের ইম্প্যাক্ট? খেলার ভিতরে হ্যান্ডশেক করেন, এটা সমস্যা কি?
আমরা ভয় করি না ইন্ডিয়াকে, আমরা ভয় করি না।
ওদের ভয় করবো কি জন্য আমরা?
বিপিএল এর জন্য আমরা হাদিকে ভুলে গেছি। Justice for Hadi.
আমরা ইন্ডিয়াকে ভয় করি।